এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মোল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, এদেশের মোল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশে হতে দেশে দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের গঞ্জ গ্রামে খোদার নামে তসবিহাতে, এদেশের গঞ্জ গ্রামে খোদার নামে তসবিহাতে, কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের মিনার হতে মুয়াজ্জিনের আজান শোনে, এদেশের মিনার হতে মুয়াজ্জিনের আজান শোনে, কোটি বিরান দুলাই পরে সিজদা করে খোদার শোনে। এদেশের সবুজ বনে সবুজ ঘাসে সবুজ ঘাসে, এদেশের সবুজ বনে সবুজ মাঠে সবুজ ঘাসে, ওই মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে।
বহুত খুব, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলো না সুবহানাল্লাহ। মুসলমান শিক্ষিত বন্ধুরা আমার, শুধু মানুষেরা, আমার আল্লাহ বলে বান্দা কেউ তোদের মারতে পারবে না। দেখেন গোটা বিশ্বের মাটিতে মার খাচ্ছে কারা? মুসলমান যারা। মরছে কারা? মুসলমান যারা। লাঞ্ছিত কারা? মুসলমান তারা। আল্লাহ বলে না, তোদের কেউ মারতে পারবে না, তোদের কেউ লজ্জিত করতে পারবে না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। চিন্তা করবি নে, দুঃখ করবি নে, কখনো সাহস হারাবি নে। হ্যাঁ, শিক্ষিত মুসলমান শুধু মানুষেরা, আল্লাহ পাক বলেন আমি মহান মালিকের দুই ঘোষণা, এই দুটো সম্পদ যদি বুকে আঁকড়ে নিতে পারিস, আমি আল্লাহ পাক জানিয়েছি সব জায়গাতে মাথা উঁচু করে ইজ্জতওয়ালা হয়ে বাঁচতে পারবি, কেউ তোদের ছোট করতে পারবে না। মুকিবুদ্দিন সাহেব চলে গেছেন নাকি? আছে?
ও যত দিন যায় ওর চেহারা মাশাআল্লাহ একদম তাগড়াই, বুঝলেন? আর আমার চেহারা, আমি আল্লাহ কাছে এত দোয়া করছি, আল্লাহ ওই রকম চেহারা দাও আল্লাহ।
মাশাআল্লাহ।
এ মুসলমান শিক্ষিত বন্ধুরা, যাই হোক, মুখবিদিন সাহেব গলার আওয়াজ আজকে বসা আর জ্বর, এই ঠান্ডা গরম ঠান্ডা গরম হচ্ছে না জি, তো আমার চাইতে ওজন বেশি, ঠিক না ভুল বলেন না? চেহারা ভালো, যেমন চেহারা যেমন দাড়ি তেমন একদম মাশাআল্লাহ।